হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এসেছিলাম একটা বার্থডে অনুষ্ঠান, আর দেখো বার্থডে কেকটাও কিন্তু রেডি হয়ে গেছে সাজানো। আর এই যে বার্থডে বয়, ও কিন্তু ভীষণ দুষ্টু। তো দেখো দুই দিদির মাঝখানে ও কিন্তু বসে আছে। তারপর ওখান দিয়ে চলে আসলাম একটু স্টলের দিকে। তো দেখো এখানে ঢুকেই কিন্তু পানের স্টল দেখতে পেলাম। তারপর এখান থেকে আমি একটু চিকেন পকোড়া নিয়ে নিলাম, তো সেটাই কিন্তু এখন বসে খাচ্ছি। আর তারপর আবার কিন্তু ওখান দিয়ে চলে গেলাম এই যে ওর পাশে একটু ফটো আর ভিডিও তুলতে। তো দেখো কিন্তু খুবই দুষ্টুমি করছিল পাশে বসেও। তো তারপর কিন্তু সবাই একটু একটু করে বার্থডে বয়ের সাথে একটু ফটোশ্যুট করে নিচ্ছিল। আর এখানে দেখো এই যে সবাই আছে লোকজন। আর এই যে এই দিদিভাইয়েরই ছেলের কিন্তু আজকে বার্থডে ছিল, আর ও কিন্তু কেক কাটার জন্য খুব এক্সাইটেড ছিল। তো চলো ফাইনালি কেক কাটিংটা শুরু হলো।
Happy birthday to you, happy birthday
to you Subhranil, happy birthday to you. এইদিকে সরি, এই এইখানটা।
এই তো
ও লাস্টে মজা পেয়েছে।
তো তারপর কিন্তু আমরা এই যে খেতে বসে পড়েছি। আর চলো মেনুটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো দেখো অনেক কিছুই কিন্তু ছিল আজকের মেনুতে। আর এই যে সামনে আছে মা বাবা, ওনাদেরকেও একটু ভিডিওতে তুলে নিলাম। আর একটু ওয়েট করার পরে কিন্তু পাতে পড়ে গেল গরম গরম চিকেন সাটে আর তার সাথে সস। আর তারপরে দিয়ে দিল রাধা বল্লভী আর পনির দিয়ে চানা মশলা। আর এবার দিয়ে দিল গরম গরম ভাত, তার সাথে ছিল ভেজ ডাল, ঝুরো ঝুরো আলু ভাজা। তারপরে পাতে পড়ে গেল পমফ্রেট মাছের ঝাল আর তার সাথে মটন কষা। আর তারপর তো দিয়ে দিল চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি সব কিছুই ছিল। আর সবশেষে ছিল কিন্তু আইসক্রিম। ওটা আর ওখানে বসে খাইনি, ওটা আমরা এদিকে এসেই খাচ্ছি। আর তখন কিন্তু প্রচণ্ড আকারে বৃষ্টি শুরু হয়ে গেছিল। দাঁড়াও তোমাদের একটু পর দেখাচ্ছি কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছিল। এই দেখো প্যান্ডেলের কি অবস্থা হয়েছে, সেদিনকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল আর তার সাথে কিন্তু ভীষণ শিলও পড়ছিল। আর দেখো প্যান্ডেলের ভিতরেও কিন্তু পুরো জল জমে গেছে। আর যারা খাবার সার্ভ করছিল ক্যাটারিংয়ের ছেলেদের কিন্তু অনেক কষ্ট হচ্ছিল, ওই কাদার মধ্যে দিয়েই খাবারটা সার্ভ করছিল। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতন টাটা, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে।